হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি পাওয়ারফুল একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটি প্রয়োগ করার সাথে সাথে মেয়ে নিজে থেকে বিছানায় ডাকবে লাগানোর জন্য এবং মেয়ে তার যৌবন জ্বালা মেটানোর জন্য নিজে থেকে আপনাকে ডাকবে সহবাস করার জন্য বিছানায় এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সে নারী আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, সে সম্পর্কে আপনার ভাবি অথবা সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন হতে পারে অথবা দূর সম্পর্কের আপনার মামি হতে পারে, তার সাথে আপনি মিলন সহবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি বিছানায় রাত কাটাতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন মুখ ফুটে সাহস করে তাকে বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না এবং আপনাকে সে দেখলে এখন দূরে দূরে থাকে এবং আপনাকে সহ্য করতে পারে না। আবার আপনারা অনেকেই আছেন তার সাথে আপনার এমনি কথাবার্তা সবই হয়, কিন্তু আপনি যে তাকে পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার সাথে যদি আপনি মিলন করতে চান, আপনার সাথে এখন যেভাবে কথাবার্তা বলে সেই কথাবার্তা যদি বন্ধ করে দেয়, অথবা দেখা যাচ্ছে কাউকে যদি বলে দিতে চাই অথবা আপনাকে যদি অপমান করে, এই ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং তার দেহ আপনি একটাবারের জন্য হলেও ভোগ করবেন এবং তার সাথে বিছানায় একটা রাত হলেও কাটাবেন। আপনার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আশা, অনেক দিনের আকাঙ্ক্ষা, কিন্তু কোনোভাবেই আপনি তাকে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন বলছেন, কিন্তু সে রাজি হচ্ছে না, সে রাজি হচ্ছে না এবং আপনাকে উল্টো অপমান করছে এবং এখন আপনাকে দেখলে দূরে দূরে থাকে এবং আপনাকে সহ্য করতে পারে না। তো ভিউয়ার্স, এই নকশাটি প্রয়োগ করার সাথে সাথে সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার সামনে কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে এবং সে নিজে থেকে বিছানায় ডাকবে আপনাকে তার যৌবন জ্বালা মেটানোর জন্য এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে নারী আপনাকে নিজে থেকে ডাকবে বিছানায় সহবাস করার জন্য, যৌবন জ্বালা মেটানোর জন্য, এবং সে নিজে থেকে আপনার কাছে ধরা দিবে, আপনাকে তাকে যাই বলতে হবে না, তার কাছে আপনাকে যাইতে হবে না, সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে আপনাকে সহবাস করার জন্য ডাকবে, তার যৌবন জ্বালা মেটানোর জন্য ডাকবে। কিভাবে কি করলে নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু এখন বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আর আপনি যদি কাজটি না করতে পারেন, যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিজে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। যদি আপনারা কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স আরেকটি কথা, ভিডিওটি আপনারা কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে যদি দেখেন তাহলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, কোন জায়গায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। এই জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আর যে নিয়মটি বলবো সে নিয়মটি শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে তো বললামই, উপরে আমার ইমো নম্বর দেওয়া আছে, নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি এখন কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি আপনি যে কোনো দিনে অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময় নেই, নির্ধারিত কোনো দিন নেই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি আপনারা প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য প্রথমত আপনার প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি কালো কালির কলম। এই দুইটি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। আর আপনি যখন নকশাটি অঙ্কন করবেন, অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। আর কেউ যদি অঙ্কন করার সময় দেখে ফেলে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। যাতে কেউ না দেখতে পারে এমন একটি জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যে দিনে অঙ্কন করবেন নকশাটি বা যে সময় নকশাটি অঙ্কন করবেন সেই সময় একটি সাদা খাতার পাতা আর একটি কালো কালি কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে স্ক্রিনে দেখে দেখে তেমন করে অঙ্কন করবেন। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনি যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর শরীরে আপনাকে নকশাটি যেভাবেই হোক কৌশলে তার শরীরে আপনাকে একবার খালি স্পর্শ করতে হবে। তার শরীরে আপনি যেভাবেই হোক কলা কৌশলে শুধু তার শরীরে আপনি নকশাটি একবার যেভাবেই হোক স্পর্শ করবেন। স্পর্শ করার পরে আপনি নকশাটি আগুনে পুড়িয়ে দিবেন। আগুনে পুড়িয়ে দিবেন আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার বিছানায় ছুটে আইন। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। তার নাম বসবার তার ঠিক দশ মিনিটের মধ্যেই সে আপনার সাথে মিলন সমাবাস করার জন্য আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে আপনাকে মিলন সমাবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সমাবাস করার জন্য ডাকবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আর আপনি তারপর থেকে ইচ্ছা মতো তার সাথে মিলন সমাবাস করতে পারবেন, যতবার ইচ্ছা ততবার খুশি আপনার।
আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনি যখন যেখানে ডাকবেন মিলন সমাবাস করার জন্য তখন সেখানেই ছুটে চলে আসবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।